অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করা হয়েছে শাকিব খানকে। বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির কার্যালয়ে চলচ্চিত্র সংশ্লিষ্ট সকল কুশলীদের সংগঠনের যৌথ সভা অনুষ্ঠিত হয় আজ শনিবার বিকেলে। সেখানে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সমিতির এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আজ শনিবার বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে চলচ্চিত্র সংশ্লিষ্ট সকল কুশলীদের সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদকের যৌথ এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সর্বসম্মতিতে সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে, যেহেতু চিত্রনায়ক শাকিব খান দেশের সমগ্র চলচ্চিত্র পরিচালকদের অসম্মান ও হেয় প্রতিপন্ন করে জাতীয় দৈনিক সহ মিডিয়াতে বক্তব্য দিয়েছেন, বর্তমানেও একই ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছেন। চলচ্চিত্র সংশ্লিষ্ট সকল কুশলীরা মনে করেন তিনি দেশের চলচ্চিত্র সংশ্লিষ্ট সকল কুশলীদের তুচ্ছজ্ঞান করেছেন, কারণ পরিচালকই হচ্ছেন ক্যাপ্টেন অব the ship. তাদের অপমান করা মানে সকল কুশলীদের অপমান করা। তাই আজ থেকে চলচ্চিত্র সংশ্লিষ্ট সকল সংগঠনের সদস্যরা অনির্দিষ্টকালের জন্য শাকিব খানের সাথে কোনো সিনেমার শুটিং বা ডাবিংয়ের কাজে অংশগ্রহণ করবেন না। এই বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেছেন পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গোলজার ও মহাসচিব বদিউল আলম খোকন। এছাড়া চলচ্চিত্র গ্রাহক সংস্থা ফিল্মস এডিটর গিল্ড, চলচ্চিত্র ফাইট ডিরেক্টরস অ্যাসোসিয়েশন, চলচ্চিত্র নৃত্য পরিচালক সমিতি, চলচ্চিত্র স্থির গ্রাহক সমিতি, চলচ্চিত্র উৎপাদন ব্যবস্থাপক সমিতি, চলচ্চিত্র উৎপাদন সহকারী ব্যবস্থাপক সমিতি, চলচ্চিত্র অঙ্গসজ্জা সমিতি, চলচ্চিত্র রূপসজ্জাকর সমিতি, চলচ্চিত্রের লেখক সমিতির সভাপতিরা স্বাক্ষর করেছেন। গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে শাকিব খান দেশীয় নির্মাতাদের হেয় করেছেন। সম্প্রতি এমন অভিযোগ তুলেছেন পরিচালক সমিতি। সেই সূত্র ধরে এই নায়ককে উকিল নোটিশ পাঠানো হয়। বিষয়টি সুরাহা না হওয়া পর্যন্ত তার সঙ্গে কাজের নিষেধাজ্ঞাও জারি করা হয়। তার রেশ ধরে শেষ পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হলেন Dhallywood এর কিং খান শাকিব খান। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।